জিম জগিং করেন তাদের জন্য বেস্ট হবে একটা প্রোডাক্ট।
যা রানিং জিম জগিং আর প্রাইসটাও ভাই ধামাকা দিব। এই যে ভাই একেবারে যে আমার চোখ দেখা যায় এখান থেকে।
ওরে সব আজকে ম্যাজিক নিয়ে আসছে দেখেন,
জি, পুরো ডিসকাউন্ট কেনা দাম থেকে কমে দেবো মাত্র 1100 টাকা। এই যে ফ্যাশনে এই একটা প্রোডাক্ট আসছে ভাই, এটা পুরোটা স্টিলের। হ্যাঁ, যারা ইউনিক চায় একেবারে নতুন ভাই। জি, কালার আছে অনেকগুলো।
ফ্যাশনেবল প্রোডাক্ট।
এই যে 1100 টাকা।
আচ্ছা, একটু স্টাইলিশ বোট এই শীতের মধ্যে।
এইগুলো লাইট ওয়েট, হ্যাঁ স্টাইলিশের মধ্যে চাই। এই যে ভাই ইউরোপে যাবে তাদের জন্য ভাই, এই যে দেখেন।
আচ্ছা,
তারপর এই যে একটা আছে মাত্র 1100 টাকা। একটু ইউনিক চাই ভাই, এটা এই যে সাপের চামড়ার মতো লেদার করা আছে।
কত?
এই যে একটা কালার এয়ার হ্যাবিটের, এরপর এই একটা কালার।
আচ্ছা,
ফ্যাশনের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, একেবারে ইউনিক, কমফোর্টেবলের মধ্যে চাই, খুবই কমফোর্টেবল, একেবারে রাফ টাফ ইউজ করবে 1.5-2 বছর।
হুম হুম
এলো হোয়াইট সিমেন্ট ভাই, এটা ওএম এর হাইটা, হ্যাঁ পাতের কাজ করা।
পাটের একটা মানে একটা ভাইব পাবেন এটার ভিতর।
হ্যাঁ, এয়ারফোর্সের কয়েকটা কালার দেখাচ্ছে। এই হলো নতুন ডেনিম ফেব্রিক্সের মধ্যে এই একটা প্রোডাক্ট।
খুবই সুন্দর,
এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট ভাই খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, পুরাটা লেদার, এটা পুরাটা লেদার, ঢেউয়ের মতো। এই যে ডিজাইনটাই অন্যরকম, একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট, একটা লেস করে থাকবে ভিতরে।
ডিজাইনটাই অন্যরকম। হ্যাঁ, একদম কমফোর্ট একটা প্রোডাক্ট।
জি জি, সব থেকে কমফোর্ট একটা প্রোডাক্ট। এই যে 97-এ এই একটা কালার আছে, এই যে খোদাই করে দেয়া আছে এটা।
97 যেটা সুন্দর।
হ্যাঁ, এই হলো দুইটা কালার।
আচ্ছা,
একটা আছে ভাই 43, এটা কিনা দাম থেকে কমে দেবো, সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট।
রয়্যাল ব্লু। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। দর্শক, যেমনটা বলছিলাম, নতুন বছর উপলক্ষে কিন্তু আজকে চলে আসছি আমরা অলওয়েজ ওপেনে, যেখান থেকে রানিং শুজ, বুটের কালেকশন, ফ্যাশনেবল যত ধরনের স্নেকার্স আছে সবকিছু পাবেন একই ছাদের নিচে। বিস্তারিত আজকে সবকিছু দেখাবো। আর আমার সামনে কিন্তু আছে বড় ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছর উপলক্ষে দেখলাম যে অনেক অনেক নতুন নতুন মডেল চলে আসছে।
জি জি, অনেক অনেক কালেকশন। জি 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 ভাই, আজকে দেখাবো একেবারে নতুন, আমার কাছে আগেও ছিল।
কি কি আসলো এখানে আজকে?
এই যে যেমন এটা জাস্ট লুজ করার পর লুজ হয়ে যাবে, হ্যাঁ একেবারে ম্যাজিক।
ও, একদম পুরাই ম্যাজিক, একদম ম্যাজিকের মতো কাজ করবে।
এরপর যাতা দেওয়ার পর ঘুরায় দেবে জাস্ট।
আচ্ছা,
এই এটা হলো দুইটা কালার আছে, এই যে যা রানিং জিম জগিং।
এটা মূলত যারা রানিং করেন, জিম জগিং করেন তাদের জন্য বেস্ট হবে একটা প্রোডাক্ট।
আর প্রাইসটাও ভাই ধামাকা দিব মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা,
1600 টাকা এই প্রোডাক্ট। জাস্ট এটার ইয়াটা দেখেন, আপনার ফিচার্সটা দেখেন, মানে এটা হচ্ছে যে ফিতা বাঁধার ঝামেলা নাই আর ওয়াশেবল তো না।
মাত্র 1600 টাকা। জি জি, 100% ওয়াশেবল, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
এই যে ভাই একেবারে যে আমার চোখ দেখা যায় এখান থেকে।
ওরে সব আজকে ম্যাজিক নিয়ে আসছে দেখেন।
জি, একেবারে হালকা ভাই, যারা একেবারে লাইট ওয়েটের মধ্যে চায়, রাফ টাফ ইউজ করবে, কমফোর্টেবল, মানে ভাই পরলে বুঝতে পারবে যে কতটা কমফোর্টেবল।
হ্যাঁ, বারে এটা সোলটা একটু দেখাই দেন তো কেমন সফট হবে এটা।
এই যে ভাই অনেক সফট।
এই যে কতটা সফট হবে দেখেন। হ্যাঁ, রেগুলার পরার জন্য বেস্ট প্রোডাক্ট।
আপনারা ভাই অর্ডার করলে জাস্ট এটা পরার পরে ট্রায়াল দিয়ে দেখবেন, যদি কমফোর্টেবল না হয় রিটার্ন করে দেবেন।
রিটার্ন করে দেবেন।
আর অফার দেবো মাত্র 2700 টাকা ভাই, মাত্র 2700 টাকা, অরিজিনাল বক্স সহকারে এগুলো।
এটা পড়বে 2700 টাকা। ওকে,
এই যে ফ্যাশনে এই একটা প্রোডাক্ট আসছে ভাই, এটা পুরোটা স্টিলের। হ্যাঁ, এটা পুরোটা স্টিল।
সম্পূর্ণ স্টিল, এই যে সম্পূর্ণ স্টিলের।
হ্যাঁ, এই যে এইটা একটা স্টিল, এটা আজকে প্রাইস দেবো মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
ওকে, 2400 টাকা।
জি জি, 40 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনাদের এই সাইজগুলো শুরু হয় কত থেকে? ওকে,
এই যে ভাই একেবারে যারা যারা ইউনিক চায়, একেবারে নতুন ভাই। জি, এই যে জাস্ট এটা এই যে লুজ করে নেবে।
ফ্যাশনেবল প্রোডাক্ট।
হ্যাঁ, এটা ফিতা বাঁধা ঝামেলা, ফিতা দেয়া আছে, ফিতা বাঁধা ঝামেলা একবার বাঁধলে হবে।
এটারও তো ফিতা বাঁধার ঝামেলা নাই। হ্যাঁ, চোখের পলকে যত পরা হয়ে গেল দেখেন।
এই যে জি, এই হলো, এটা হলো দুইটা কালার।
ওকে, এই যে দুইটা কালার হবে, 2400 টাকা।
এটা আজকে প্রাইস দেবো ভাই 2400 টাকা, 2400 টাকা, যেটা নেয় মাত্র 2400 টাকা।
2400 টাকা পড়বে।
এরপর বুট দেখাচ্ছি ভাই, এই যে এলাস্টিক, এটা পুরাটা এলাস্টিক দেয়া আছে।
ও,
যারা একটু লাইট ওয়েটের মধ্যে চায়, এইগুলো লাইট ওয়েট, হ্যাঁ স্টাইলিশের মধ্যে চায়, এই যে ভাই।
একটু স্টাইলিশ বোট এই শীতের মধ্যে। ওকে, অনেকেই কিন্তু আসলে ঘোরাফেরা করে এই সময়ে ট্যুরে যায়, তাদের জন্য অ্যাকচুয়ালি এই ধরনের প্রোডাক্টের কালেকশনগুলো।
জি জি, এই যে এরপর এই যে এটার এই একটা কালার আছে, এই যে।
ওকে, এই যে এটা কি ভাই সোয়েট ভেলভেটের মধ্যে নাকি?
জি জি, সুয়েল বেলভেটের মধ্যে লেদারটা, এই যে এটা প্রাইস দেবো ভাই মাত্র 2500 টাকা, যেটা নেয় 2500 টাকা।
হ্যাঁ, এই যে, আর এটার লকগুলো দেখেন, 2500 টাকা। ওকে,
আর ভাই ইউরোপের জন্য প্রোডাক্ট নিয়ে আসছিলাম ভাই, যারা ইউরোপে যাবে তাদের জন্য ভাই।
যারা দেশের বাইরে যেতে চায়,
এই যে দেখেন
আচ্ছা, ওরে গ্রিপ দেখেন, যারা বরফের দেশে যাবেন তারা কিন্তু নিতে পারেন এগুলা।
গ্রিপটা ভাই, বরফের দেশে যাবে তাদের জন্য বেস্ট হবে।
ওকে, তো এগুলোর দাম পড়বে কেমন?
এই যে 2 টাকা, এটা অরিজিনাল বক্সে আসছে।
আচ্ছা, আমি জাস্ট ব্র্যান্ডের নামটা না বলি, দেখেন, দেখে বুঝে নেন, যারা ইউরোপ থাকেন তারা তো অবশ্যই চিনেন।
জি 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 জি, অবশ্যই চিনবে ভাই।
তো এগুলো মাইনাস ওয়েদারও পড়তে পারবেন আপনারা।
জি জি, এই দুটা প্রাইস দেবো ভাই আজকের অফার দেবো মাত্র 3500 টাকা। 5500 টাকার প্রোডাক্ট 3500 টাকা।
3500।
আর যদি কেউ 3500 টাকা এটা আয়না দেখাইতে পারে, এক জোড়া জুতা গিফট ভাই। আর এই যে ভাই যারা একটু ইউনিক চায়, এটার পুরোটা কি অ্যাঙ্গেল, হ্যাঁ এই সাইড অ্যাঙ্গেল।
ভাই আমি আসার পর দোকানে সব থেকে পছন্দ হয়েছে এই প্রোডাক্টটা, এতটা কোয়ালিটিফুল, কেমন সফট।
জি জি, এই যে একেবারে লাইট ওয়েট ভাই, একেবারে লাইট ওয়েট, পরলে আপনারা বুঝতে পারবেন, পায়ে মনে হবে কিছুই পরেন নাই ভাই।
আচ্ছা,
এটা প্রাইস দিব 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। ওকে,
এইবার যারা একটু ইউনিক চায় ভাই, এটা এই যে সাপের চামড়ার মতো লেদার করা আছে, এই যে এটা হলো এই একটা কালার।
কত চমৎকার দেখেন। ওকে, জাস্ট এটা নেওয়ার পর এটা উঠাই ফেললেন, তাইলেই হয়ে যাবে।
জি জি, এটা উঠে ফেলবে। হ্যাঁ, এই দুটার প্রাইস দেবো মাত্র 2400 টাকা, 2400 টাকা দেবো।
ওকে, 2400 টাকা। এটা তো পুরো গোল্ডের মতো মনে হইতেছে দেখেন,
জি জি ভাই, প্রোডাক্ট দুটো অনেক সুন্দর, পায়ে পড়লে আরো ভালো লাগবে।
সুন্দর একটা প্রোডাক্ট।
2500 টাকা।
ওকে, 2500 টাকা করে।
তারপর পুমার এই একটা প্রোডাক্ট আছে, এই যে খোদাই করে দেয়া আছে।
তো মোটামুটি যারা একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভালো মানের প্রোডাক্টগুলো খোঁজে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ জি জি জি, এটা আজকে প্রাইস দেবো ভাই 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে নিবে এই প্রোডাক্টগুলো তারা তো দেখে নেওয়ার সুযোগ আছে।
জি জি ভাই, 100% ডেলিভারি চার্জ দেওয়ার পরে কনফার্ম করবো প্রোডাক্টটা, দেন চেক করে দেখবে যেমন দেখছে সেম টু সেম আছে কিনা প্রোডাক্টটা, সাইজ অবশ্যই ভাই চেক করে নিতে হবে। ওইখানে যাওয়ার পর বলবে ভাই এই প্রবলেম সেই প্রবলেম, সেই ক্ষেত্রে আমরা জানি না ভাই।
আচ্ছা, আপনারা দরকার হয় পেমেন্ট করার আগে কুরিয়ার ম্যান থেকে দেখে নেবেন।
জি, পেমেন্ট করার আগে দেখে নেবেন। এই হলো একটা কালার, এই যে একটা কালার এই আরবিটের, এরপর এই একটা কালার।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এগুলো আজকে ভাই অফার দেবো মাত্র 2000 টাকা, লসে দিচ্ছি ভাই মাত্র 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা আজকে। ওকে,
জি, যারা ফিতা বাঁধার ঝামেলা চান, এই যে একটা প্রোডাক্ট, এই যে দুটা কালার আছে ভাই, এগুলোর প্রাইস দেবো মাত্র 1400 টাকা, যেটা নেবে মাত্র 1400 টাকা।
কনভার্সের ভিতরে নিতে চাই 1400 টাকা করে। ওকে,
এই যে ফ্যাশনের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, একেবারে ইউনিক, এটা পুরোটা একটা কাপড়ের মতো, এই যে পুরোটা কাপড়ের ফ্যাব্রিক্সে, এটার প্রাইস দেবো 1500 টাকা।
ফেব্রিক্সে, হ্যাঁ, 1500 টাকা।
তো ম্যাককুইনের এইটা আছে ভাই ফুল হোয়াইটের মধ্যে।
এটা এক সময় তো প্রচুর ডিমান্ড ছিল এই ধরনের প্রোডাক্টগুলো।
জি জি, এটা পুরোটা রেডিয়াম। আজকে এটার ধামাকা অফার মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটা টাবিস করে এই একটা প্রোডাক্ট আছে, অরিজিনাল বক্স সহকারে আছে ভাই, একেবারে হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা, এটা কোয়ালিটি তো ভালোই মনে হচ্ছে। টপ মাচ কোয়ালিটি একদম।
জি, এটার প্রাইস দিব 3000 টাকা।
3000।
জি, তারপর নাইকের যারা আরো রানিং এর মধ্যে চাই, একেবারে লাইট ওয়েট, হাত দিয়ে দেখেন কতটা লাইট ওয়েট, একেবারে হালকা, একেবারে হালকা।
ভাই এই সময় কিন্তু অনেকে ব্যাডমিন্টন খেলে, যারা সারা বছর জুতা পরে না তাদেরও একটা পছন্দ যে একটা জুতা পরে একটা ব্যাডমিন্টন খেলবে।
এটা জি জি, এটার প্রাইস দেবো ভাই 2000 টাকা।
2000 টাকা।
এই যে ফ্যাশনের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, যারা একটু কমফোর্টেবলের মধ্যে চায়, খুবই কমফোর্টেবল, পায়ে পরলে বুঝতে পারবেন, মাত্র 1300 টাকা।
ওকে, 1300 টাকা।
এই যে যারা একটু ইউনিক কালারের মধ্যে চাই, যে দুইটাই ইউনিক কালার, এগুলো 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল ভাই, প্রাইস দেবো মাত্র 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা।
ওকে,
আর নাইক জুমের এই একটা প্রোডাক্ট আছে, যারা সব সময় পড়তে চায় একেবারে হালকা লাইট ওয়েট, 150 থেকে 200 গ্রাম হবে, হ্যাঁ 100% ওয়াশেবল ভাই।
খুবই সুন্দর, হালকার ভিতরে, ওয়াশেবল না?
এটার প্রাইস দেবো 2000 টাকা।
2000 টাকা।
এই একটা প্রোডাক্ট আছে যারা লাইট ওয়েটের মধ্যে চায়, একেবারে রাফ টাফ ইউজ করবে 1.5-2 বছর, আর প্রাইস দেবো মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা করে। ওকে,
এয়ারফোর্সের এই একটা আছে ভাই, একেবারে বাদামি কালারের মধ্যে, এটার প্রাইস দেবো মাত্র 2600 টাকা।
হ্যাঁ, 2600 টাকা পড়বে।
তারপর নাইকের এই একটা প্রোডাক্ট দিব ভাই, নাইকে এইচবি ডাঙ্ক, এটা একেবারে লাইট ওয়েটের মধ্যে যারা চায়, আর খুবই রিজনেবল ভাই, মাত্র 1300 টাকা।
ওকে, একদম 1300 টাকা পড়বে।
আর এই যে ফিতা ছাড়া যারা চায়, এই যে ফিতা ছাড়া, এটার প্রাইস দেবো মাত্র 1100 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর। এগুলো হচ্ছে কনভার্সের মধ্যে, যারা একটু ফিতে বাঁধার ঝামেলা থেকে মুক্ত চান।
কনভার্সের মধ্যে মাত্র 1100 টাকা। আর এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটা আছে একটা 44, আজকে এটা ভাই ধামাকা প্রাইস দেবো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকার ভিতরে এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এই যে কনভার্স এই একটা প্রোডাক্ট আছে ভাই, ফিতা বাঁধা ঝামেলা নাই, এটার প্রাইসও 1000 টাকা।
আচ্ছা, একদম 1000 টাকা থাকবে আজকে।
তারপর এই একটা প্রোডাক্ট আছে ফুল হোয়াইটের মধ্যে, এটা পুরোটা রেডিয়াম করবে, এটার প্রাইস দেবো 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা।
জি, এই ক্যানভাসের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটা 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র 1400 টাকা।
একদম 1400। ওকে, আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে আপনাদের কাছে জর্ডান 4 এর মোটামুটি অনেকগুলি কালার আছে।
এখন ভাই জর্ডান 4 এই একটা দেখাবো হোয়াইট সিমেন্ট। জি জি, অনেকগুলো কালার আছে। এলো হোয়াইট সিমেন্ট ভাই, এটা ওএম এর হাইটা, হ্যাঁ, এটা ধরলে প্যাটার্নগুলো ধরলে বুঝতে পারবেন। অফার দেবো মাত্র 2700 টাকা আজকে।
2700 টাকা।
এই যে একটা ক্রিম কালার, এই একটা প্রোডাক্ট একেবারে ক্রিমের মধ্যে যারা চায়, এটা প্রাইস দেবো 2800 টাকা।
একদম 2800 টাকা, খুব সুন্দর একটা কালার।
আর মিলিটারি ব্ল্যাকের দুইটা কোয়ালিটি আছে, এটা হলো ভাই ওএমটা হবে এই যে প্যাটার্নগুলো খুব মোটা, টাংটাও খুব মোটা, এটার প্রাইস হলো 2800 টাকা।
ওকে, হ্যাঁ, মোটা হবে।
আর এটা হলো 1:1, বা এটার ভিতরে এলাস্টিক দেওয়া আছে, আপনারা হয়তো বা বুঝতে পারবেন না, এই যে এলাস্টিক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে এলাস্টিক দেওয়া আছে।
এটার প্রাইসটা পড়বে ভাই 3800 টাকা।
3800।
আর ফুল ব্ল্যাক ক্যাট, এই যে যারা ফুল ব্ল্যাক চায়, এই যে ফুল ব্ল্যাক, টাংটা অনেক উঁচা, টাংটা অনেক উঁচা, এটার প্রাইস দেবো 2800 টাকা।
আচ্ছা, এই ব্ল্যাক ক্যাট। 2800 টাকা।
আর ওএম এর এই যে প্যারিস টাচ, ওএম এর এই যে খোদাই করে দেওয়া আছে প্যারিস, এটার প্রাইস দেবো 2800 টাকা।
একদম। ওকে, 2800 টাকা।
তারপর এই একটা প্রোডাক্ট আছে ভাই ক্রিম কালারের মধ্যে, এই যে টাংটা খুব উঁচা, হ্যাঁ, এটার প্রাইস দেবো 3200 টাকা।
ওকে, 3200 টাকা। ভাই এই প্রোডাক্টটা না, মানে এটা দূর থেকে দেখলে ভালো লাগে, বাংলার ঐতিহ্য একটা পাটের একটা মানে একটা ভাইব পাবেন এটার ভিতরে।
আর ট্রাভিস করে এই একটা প্রোডাক্ট, হ্যাঁ, দূর থেকে দেখলে পাতের কাজ করা, হ্যাঁ, এটার ভাই অরিজিনাল বক্স সহকারে আছে, এটার প্রাইস পড়বে 3400 টাকা।
3400 টাকা। আর প্রত্যেকটা সাইজটা অ্যাভেলেবেল।
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে, যেটা নেবে ভাই প্রাইস পড়বে 3200 টাকা।
ওকে,
খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, আপনার শপে এসে দেখলে বুঝতে পারবেন।
3200 করে। হ্যাঁ, 3200 টাকা।
তারপর এয়ারফোর্সের কয়েকটা কালার দেখাচ্ছে, এই হলো নতুন, একেবারে ইউনিক।
আচ্ছা, খুবই খুবই সুন্দর।
যারা চায় ভাই প্রাইস দেবো মাত্র ধামাকা 2700 টাকা, মাত্র 2700 টাকা।
2700 টাকা।
লুইস ভিটনের আছে কয়েকটা, এই যে জি ফ্যাব্রিক্সের ভিতরে, এই যে ডেনিম ফ্যাব্রিক্সের মধ্যে এই একটা প্রোডাক্ট, তারপরে এই যে একটা, এই দুটা ভাই যেটাই নেবে প্রাইস দেবো 3000 টাকা, 3000 টাকা।
এই ডিজাইনটা সুন্দর, ফেব্রিক্সের ভিতরে ডেনিম ফেব্রিক্স। হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা, আরেকটা প্রোডাক্ট। ওকে, 3000 টাকা।
এই যে লুইস ভিটনের এই একটা প্রোডাক্ট নতুন, এগুলো প্রত্যেকটাই নতুন।
ওকে,
এই যে এখানে লেখা আছে লুইস ভিটন, হ্যাঁ, নাইকের লুইস ভিটন, এটার প্রাইস দেবো ভাই মাত্র 3000 টাকা।
দাম পড়বে কেমন? 3000 টাকা।
তবে এয়ারফোর্সের এই একটা নতুন ভাই, একেবারে যারা একটু মানে ক্রিম কালারের মধ্যে চায়, একেবারে সুন্দর একটা কালার ভাই, এটার প্রাইসও 3000 টাকা।
আচ্ছা, তাদের জন্য 3000 টাকা।
তারপর এয়ারফোর্সের এই দুটা কালার আছে, এই যে ব্ল্যাক ব্লু, হ্যাঁ ডিফারেন্স চাই, এই যে সিলভার দেওয়া আছে, এই যে যেটা নেয় মাত্র 2700 টাকা আছে।
অ্যাকচুয়ালি যারা একটু সবার থেকে ডিফারেন্ট একটা প্রোডাক্ট নিতে চায় দেখেন, আর এখানে কিন্তু সিলভার একটা প্রলেপ দেওয়া আছে, 2700 করে।
তারপর এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট আছে অলিভ কালারের মধ্যে, ক্রিমের মধ্যে, এটার প্রাইস দেবো 2700 টাকা।
ওকে, ক্রিম এবং অলিভ কালার মিশ্রণ। আচ্ছা,
এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট ভাই খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, আপনার দেখলে বা ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
এটার প্রাইস দেবো 3000 টাকা আছে।
কেমন পড়বে? 3000 টাকা।
আর লুইস ভিটনের এটা ভাই বক্স সহকারে আছে, হ্যাঁ এটা অরিজিনাল বক্স সহকারে আছে।
ভালো মানের বক্স, প্রিমিয়াম কোয়ালিটি,
আর পুরাটা লেদার, এটা পুরাটা লেদার, এটা কোনো কাপড়ের না বা কিছুই না, এটা পুরাটা লেদারে।
একদম লেদার ফিনিশিং,
এটার 40 থেকে 44 পর্যন্ত 4200 টাকা, আর 45 হলো 4800 টাকা এটার প্রাইস।
4800 টাকা।
যা রানিং এর মধ্যে চাই যে এটার কাটিংটা হলো এটা ঢেউয়ের মতো, এই যে ডিজাইনটাই অন্যরকম, যে পুরাটা লেখা আছে জুম্যাক্স।
হ্যাঁ, বেস্ট প্রোডাক্ট, ডিজাইনটাই অন্যরকম। জোম্যাক্স
এটার প্রাইস দেবো ভাই আজকে অফার থাকবে মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা।
2700 টাকা। ওকে, আর এই দুইটা প্রোডাক্ট একদমই নতুন।
এই যে ভাই একদমই নতুন, এই যে
তো অনেকেই বলেন যে ভাই আমরা বাইক চালাই, গিয়ার শিফট করতে করতে ফেব্রিক্সটা নষ্ট হয়ে যায়।
জি জি জি, এই যে এইখানে আলাদা একটা লেয়ার দেয়া আছে, জি এই যে এইখানে খোদাই করে দেয়া আছে সবকিছু।
ডাবল লেয়ারের একটা ফেব্রিক্স দেওয়া কিন্তু, যেটা নষ্ট হবে না। ওকে,
এটা হলো এই একটা কালার আর হলো এই একটা কালার, যেটা নেবে ভাই প্রাইস পড়বে 3000 টাকা।
দুইটা কালারই নিতে পারেন চাইলে। 3000 টাকা।
তো জর্ডান ওয়ানের ওএম এর হাই কোয়ালিটি প্রোডাক্ট ভাই, একেবারে হাই কোয়ালিটি প্রোডাক্ট, একটা লেস করে থাকবে ভিতরে।
হ্যাঁ, একদম খুব সুন্দর কোয়ালিটি, 3000।
এটা প্রাইস দেবো ভাই 3000 টাকা। সব থেকে টপ কোয়ালিটি ভাই, হয়তো বা দেখবেন 1600 টাকা, ওইগুলো নর্মাল কোয়ালিটি। আর এই যে একেবারে যারা ইউনিক কালার, একেবারে unique colour চায়, এই যে এটাও 3000 টাকা পড়বে।
Green colour, green yellow. ওকে,
তারপর এই একটা ব্লু আছে, এটাও 3000 টাকা, স্কাই ব্লু।
3000 টাকা পড়বে।
তো এই একটা প্রোডাক্ট আছে, এটাও 3000 টাকা পড়বে।
আচ্ছা, 3000 টাকা।
আর জর্ডান 3 বা ক্যাক্টার জ্যাক্স, এই যে যারা ভাই যারা চাইতেছে মার্কেটে ভাই একেবারেই নাই এটা, এখন আপাতত না, আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, প্রাইস পড়বে 3200 টাকা।
খুব সুন্দর একটা কালার, 3200 টাকা।
জি, এর হলো ভাই আলট্রা বুস্ট,
ওই সব থেকে কমফোর্ট একটা প্রোডাক্ট।
জি জি, সব থেকে কমফোর্ট একটা প্রোডাক্ট। এই যে এখান থেকে দেখলেও বুঝতে পারবে।
এগুলো মূলত যারা জগিং করে তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট রেগুলার পরার জন্য।
তবে এই যে এখানে খোদাই করেও দেয়া আছে, হ্যাঁ জি জি, 100% ওয়াশেবল ভাই, বাঁধতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট একবার বাঁধা থাকলে হবে।
আর এগুলো তো ওয়াশেবল তাই না? যেহেতু ফেব্রিক্স তো ওয়াশেবল একদম। আচ্ছা, 3200 টাকা।
প্রাইস দেবো ভাই 3200 টাকা। কোয়ালিটি অনেক বেস্ট, হয়তো বা বলতেছেন সবাই ভাবতেছেন প্রাইস বেশি, কিন্তু কোয়ালিটি বেস্ট। এই যে নিউ ব্যালেন্সের ভাই 1000, এটা মডেলের নাম হলো 1000, নতুন একটা প্রোডাক্ট, এটা প্রাইস দেবো 3300 টাকা।
আচ্ছা, 3300 টাকা।
জি, এরপরে দেখাচ্ছি এখানে নতুন নতুন আরো প্রোডাক্ট আছে। এই যে 97-এ এই একটা কালার আছে, এটার প্রাইস দেবো ভাই 3200 টাকা।
97 যেটা। আচ্ছা, 3200 টাকা পড়বে।
তারপর 97-এ এই একটা প্রোডাক্ট আছে, এটা হলো 3700 টাকা।
ওকে, 3700 টাকা পড়বে।
এটা কোয়ালিটি একটু ভালো আগের থেকে। এই যে জর্ডান 3 যারা একটু লাইট ওয়েটের মধ্যে চায়, এই যে এই দুটা লাইট ওয়েট, এই দুটা প্রাইস দেবো ভাই 2200 টাকা।
আচ্ছা, ক্রিম কালার আছে, ব্ল্যাক কালার আছে, 2200 টাকা।
তারপর নিউ ব্যালেন্সের 9060-র মডেল আছে তিনটে, এই যে কালার, যারা হোয়াইটের মধ্যে ব্ল্যাক চায়, জি জি জি, অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগে এখন বেগি প্যান্টের সাথে পরলে, হ্যাঁ জিন্স বলেন, হ্যাঁ গ্যাবার্ডিং এর সাথে পরলে খুব সুন্দর।
এই যে ভাই এটা আরেকটা কালার, এই যে খোদাই করে দেয়া আছে এটা, হ্যাঁ এই হলো দুইটা কালার,
আচ্ছা, তারপর দেন আরেকটা কালার।
এই হলো একটা কালার।
এখান থেকে ভাই তিনটা কালার যেটাই নেয় প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা।
তারপর এই যে নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট, এটার প্রাইস হবে ভাই 3200 টাকা।
ওকে, 3200 টাকা।
এখন অফারের কিছু আপুদের জুতা দেখাবো,
পুরোই ডিসকাউন্ট থাকবে নতুন বছরের জন্য,
পুরো ডিসকাউন্ট ভাই, পুরো ডিসকাউন্ট, কেনা দাম থেকে কমে দেবো মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
অনলি ফর 1100।
এই যে ক্রিম কালার আপুদের জন্য 1100 টাকা।
এগুলো শুধুমাত্র আপুদের জন্য। হ্যাঁ, ছোট সাইজের ভিতরে হাই হিলের মধ্যে 1100 টাকা করে পড়বে।
এই যে মাত্র 1100 টাকা, কালার আছে অনেকগুলো। এই যে 1100 টাকা, এই যে একটা 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা। ওকে, 1100 টাকা পড়বে।
তারপর ভাই ফিতা বাঁধার ঝামেলা ছাড়া এই একটা প্রোডাক্ট আছে ক্রিমের মধ্যে, এটার প্রাইসও মাত্র 1100 টাকা।
হ্যাঁ, 1100 টাকা পড়বে,
তারপর হলো এই যে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
তারপর এই যে একটা আছে মাত্র 1100 টাকা।
আচ্ছা,
এরপর আরো ধামাকা আছে ভাই, এই যে ফিতা বাঁধার ঝামেলা নাই, মাত্র 1100 টাকা।
কনভার্সের ভিতরে। ওকে,
এটার প্রাইস হবে মাত্র 1100 টাকা।
1100।
এটাও মাত্র 1100, সব 1100।
মানে আপুদের মোটামুটি যা দেখতেছি সবই 1100 ডিসকাউন্টে, বিশাল ডিসকাউন্ট,
এই যে মাত্র 1100 টাকা, এটাও মাত্র 1100 টাকা।
1100 টাকা।
এরপরে এখান থেকে কিছু প্রোডাক্ট দেখাবো, এই যে যারা একটু ইউনিক কালারের মধ্যে চায়, এই একটা কালার, এটার প্রাইস দেবো ভাই 1500 টাকা।
হ্যাঁ, কনভার্সের মধ্যে 1500,
কনভার্সে এই একটা প্রোডাক্ট আছে মাত্র 1500 টাকা।
1500 টাকার ভিতর পেয়ে যাবেন।
তারপর এটাও মাত্র 1500 টাকা পড়বে, যেটা নেয় মাত্র 1500।
আচ্ছা, 1500 টাকা।
বা রানিং এর জন্য আরো বেস্ট প্রোডাক্টগুলো আছে, এই যে যারা একটু মানে লো প্রাইসের মধ্যে চায়, এই একটা প্রোডাক্ট মাত্র 1400 টাকা।
কালার আছে, ডিজাইন আছে। 1400 টাকা।
যে এই একটা প্রোডাক্ট আছে ভাই মাত্র 1400 টাকা এটাও।
ওকে,
তারপরে এই একটা আছে অ্যাডিডাসে, এটাও মাত্র 1300 টাকা।
1300 টাকা।
তারপর নাইকের এই একটা প্রোডাক্ট আছে, এটা মাত্র 1400 টাকা।
ওকে, কালার ডিজাইন সাইজ অ্যাভেলেবেল আছে।
তারপর এই একটা প্রোডাক্ট আছে মাত্র 1400।
1400।
প্রত্যেকটা হলো 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। আর এটা ভাই 37 থেকে 43 পর্যন্ত অ্যাভেলেবেল।
ও, ছেলে মেয়ে সবাই নিতে পারবে।
প্রাইস দিব মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আচ্ছা, যারা ছোট পা তারাও নিতে পারবে।
এই একটা প্রোডাক্ট আছে যারা একটু হাইয়ের মধ্যে চায়, এটার প্রাইস দিব ভাই মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা।
তবে হাইনেকের মধ্যে এই একটা আছে ভাই 43, এটা কিনা দাম থেকে কমে দেবো মাত্র 1400 টাকা।
হ্যাঁ, রয়্যাল ব্লু 1400 টাকার ভিতরে পেয়ে যাবেন।
ভাই রানিং এর মধ্যে নতুন নতুন প্রোডাক্ট আসছে আমাদের কাছে।
আচ্ছা,
আর এটা ফুল হোয়াইটটাও আসতেছে ভাই, যারা ফুল হোয়াইট চায়, হ্যাঁ ফুল হোয়াইটটাও আসতেছে, দু একদিনের মধ্যে আসবে ফুল হোয়াইট।
একদম রানিং শুজ।
এই একটা প্রোডাক্ট আর ফুল হোয়াইট আছে, এটা দুইটা কালার গেল।
আচ্ছা, ওকে,
সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট,
খুব সুন্দর একটা কালার কম্বিনেশন কিন্তু।
এগুলোই ভাই সেল করতেছে হিউজ দামে।
ওকে,
এটার ভাই তিনটা কালারের প্রাইস দেবো মাত্র 2200 টাকা।
2200 টাকা
অবশ্যই মার্কেট দেখে নিতে পারবেন মাত্র 2200।
দাম পড়বে, 2200।
আর নাইক জুমের এই একটা প্রোডাক্ট ভাই, এটা তো কি বলবো, একেবারে লাইট ওয়েটের মধ্যে যারা চায় বাংলাদেশে সবাই জানে ভাই এই জুতাটা।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর, 1450।
এটা প্রাইস দেবো 1450 টাকা। আর অ্যাডিডাসের স্পোর্টস লেয়া আছে এই যে এটা, এটার প্রাইস দেবো ভাই মাত্র 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা, তো মোটামুটি তো অনেক প্রোডাক্টই দেখলাম।
জি জি,
যারা আপনাদের এই শোরুমে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 21 নম্বর দোকান, শপ নেম হলো অলওয়েজ ওপেন।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
ঢাকার বাইরে জাস্ট ভাই ডেলিভারি চার্জ দেওয়ার পর প্রোডাক্টটা সেম টু সেম আছে কিনা অবশ্যই পায়ে পরে চেক করে দেখে নিতে পারবে, কোনো ঝামেলা, সারা বাংলাদেশে।
এটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।